বাপও সারলাম, মাও সারলাম, সারলাম সব কিছু। বায়ও সারলাম, বোনও সারলাম, সারলাম বাপের বাড়ি বন্ধু, সারলাম বাপের বাড়ি। আমাকে রেখে চইলা গেলা বিদেশের বাড়ি বন্ধু, বিদেশের বাড়ি। ভালো থাইকো, সুস্থ থাইকো, আমার দোয়া রইল বন্ধু, আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, তোমাদের ভালোবাসাতে। আবার একটা নতুন ভিডিও লয়ে চলে আসছি। আশা করি আমার ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা আরম্ভ করবে। আর যে আমার ভিডিও সাবস্ক্রাইব করছো না, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার পাশেই থেকে যাইও। দেখো, আমি সকালে সকালে উঠটা দোকানে গেছি। দোকানে যাওয়ার পরে বিস্কুট আনলাম, বাচ্চাদের লেগে কিবা কিবি আনলাম, আর আইনা হাইরা চা বানাইলাম। এই দেখো, আমি চা খাই নিতাছি। চা খাই হাইরা আজকে আমি বাসি কাজ কাম কইরা নেম। দেখো, এত গরম, তেও আমার রুবাইলটা মানে ব্ল্যাঙ্কেট মানে গায়ে দিয়া মানে হুতে, মানে সব সময় ব্ল্যাঙ্কেট দিয়ে হুতে। দেখো, আমি বিছনা দিয়ে সুন্দরভাবে উড়াই নিতাছি, জাড়া নিতাছি, লেত্রা তাহে। আমি, ঈশানি আর রুবাইল, আমরা তিন মা ফুতি আমরা আজকে বাসায়। তোমাদের ভাইয়া চলে গেছে এক তারিখে, রবিবার কালকা চলে গেছে। মনটা তো ভালো না, দুই মাস পর, দুই মাসের ছুটিতে আইসিন, তে দুই মাস পরে চলে গেছে। মানে হাজবেন্ড চলে গেলে বাসায় এমনি মানে অল্প মানে কয়দিন অল্প মানে মানে খারাপ লাগবো, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাব। গেলগা মেয়েদের এটাই তো কষ্ট, হাজবেন্ডও নিজের কিবা লেগে তো যায় না বিদেশে, নিজের পরিবারে লেগে তো বিদেশে যায়। তো দেখো, আমি সমস্ত কাজটি আজকে করে নেম। বাচ্চার স্কুলের কাপড়, এটা রবিবারের ব্লগ, আমি রবিবারে কোনো ব্লগ দিই নাই, হাজবেন্ড চলে গেছে বললা। তো আজকে আমি দিতাছি, সোমবারে ব্লগটা তোমরা পাইবা। দেখো, আমি সমস্ত কাজ কাম করে নিতেছি, মানে মনটা ভালো না, তাও আমি চেষ্টা করতাছি তোমাদের সাথে হাসি মুখে, মানে হাসি মুখটা, মানে হাসি মুখে তো কথা মানে বলতে হইব, নাহলে তো তোমরা আবারই কিবা কিবি ভাববা। দেখো, অত গুলান, মানে সারা রুম আমি মানে পুরা সাফ করে নিছি। দেখো কত গুলান লেত্রা, তালাটা খুলে নিলাম। আমি সবসময় দুইটা গিরিল আমার সামনে পাশে দুইটা গিরিল সবসময় আমি তালা মারি। কিলগা আমার হাজবেন্ড বাড়ির থাকে না, আমরা তিন তিন মায়া পুতে থাকি।
এই কারণে আমি মানে সবসময় তালা মারে থই, রাতকিরাও তালা মারে থই। আমার কি টয়লেট বাথরুম সব আমার মানে ঘরে। হাজব্যান্ড মানে বিদেশে চলে যায়, কার মনে কি ছোটো ছোটো বাচ্চা লইয়া থাহাটা আমি সবসময় তালা মারি রাখি। দেহ আমার এই যারা হয়ে গেছে, আর আমি এখন না গড্ডি মুছা নেম। দেহ এটি আমি গড্ডি মুছা নিতেছি। গড্ডি মুছা হাইরা তোমাদের সাথে একটা রিকোয়েস্ট, জানি না আমার সাথে আসো কি না। দেখো আমি আজকে সমস্ত কাজ কাম করে নিতেছি, বহুদিন ধরে কাজ কাম করি না, রবিবার আজকে কাজ কাম করে নেই। বাচ্চা দুইটা বাইত, বাচ্চা লগে আমি টাইম স্পেন্ড করতেছি। তো দেখো আমি এখানে দেখো আমার টোটাল রুম হইছে সাতটা, মানে সাতটা রুম, মানে ই লইয়া মানে কিচেন লইয়া সমস্ত লইয়া, কিন্তু আমার নতুন ঘর, নতুন ঘর দেখে আমি মানে মানে বস্তু পানি লইছি না, মানে বস্তু পানি লইলে তোমাদের সাথে শেয়ার করাম আমার সমস্ত রুমগুলাই। আশা করি আমার ভিডিওটা দেখবে। দেহ এখানে পুরা আমি স্কুলের কাপড় দিয়ে ধুয়ে নিতাছি। সব সময় স্কুলের কাপড় ধুন লাগে, তাও বহুত স্কুলের কাপড় মানে জমা হয়। এখানে দেখো আমি আজকে দুপুরিয়া রান্নাও মানে ভালোভাবে করতে পারছি না। দুপুরিয়ার রান্না মানে আজকে হাল হালকা পাতলা রান্না করছি। আজকে মাছ ভাজি বানাইছি, আর ডাল রান্না করছি, আর কচু ভর্তা করছি, আর পাপড় বাজছি। দেখো আমরা তিন ছেলে মেয়ে খায় নিতাছি। এই যে মানে বাচ্চারা তো মানে পুরা ডাল বহুত মানে তারপর মানে ফেভারেট, ডাল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিছি। আর এই যে কচু সেনা, কচু সেনা আমার রুবা ইলিশ আমি মানে অল্প অল্প খাইছে, মানে আমি সমস্ত আমি খাইছি। আজকে বহুত কাজ কাম করছি লেগে আমি মানে কিছু বাড়ি খাবার মানে লাঞ্চও কিছু বাড়ি খাবার করছি না, আমি মানে করে দিছি। তো দেখো সবাই ডাল দিয়ে নিতাছি, ডাল দিয়ে নিয়ে হেরা আমি খাবারটা শুরু করলাম। তে কে কোনখানতে আমার ভিডিও দেখছো আর আমার ভিডিও যদি অল্প ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাইবা, আর আমাকে সাপোর্ট করবা তোমরা সবসময়। আর আমার ভিডিও সাবস্ক্রাইব হইয়া আবারও কমতে থাকে, আবারও হইতে থাকে, আবার কমতে থাকে, জানি না কেডা সাবস্ক্রাইব করে আবারই মানে ই করে জানি না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবা। আর আমি সব যার যার ভিডিও দেখি আমি সমস্ত ভিডিও সাবস্ক্রাইব করে দেই, সবের লাইফও যাই, যার যার ভিডিও আমি সাবস্ক্রাইব করি সবের লাইফেও আমি যাই। কিন্তু আমি তো লাইভ করছি না, জানি না হ্যাঁ লাইভ করাটা কি। তো ওইব আমার সাথে থাকবা সবেই।